হিন্দু সম্প্রদায়ের উপর হামলায় ভারতীয় বিজেপির হাত থাকতে পারে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়দ সাকি সকালে সাংবাদিকদের একথা জানান বলেন ফ্যাসিস্ট সরকার যেহেতু পার্শ্ববর্তী দেশে অবস্থান করছে সেহেতু এই হামলায় তার হাত থাকতে পারে সাকি আরো বলেন ভারতে যেভাবে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা নিয়ে প্রচারণা চালাচ্ছে এতে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চালাচ্ছে বর্তমান সরকারকে নতুন রোড ম্যাপ তৈরি করতে শিক্ষার্থী গুণীজন ও রাজনৈতিক দলের সাথে আলোচনায় বসার আহ্বানও জানান তিনি এ সময় গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল চার অক্টোবর থেকে দেশে গণসংলাপের ঘোষণা দেন ছাত্রদের মাধ্যমে কোটা সংস্থা হিন্দু সম্প্রদায়ের উপরে যে কোনো হামলা এখন যেহেতু ভারতের উগ্রবাদী বিজেপি আর বাংলাদেশের ফ্যাসিস শেখ হাসিনার দোষেরাই লাভবান হবে কাজেই এইটা তাদেরই কাজ এবং তাদেরই তারা সহযোগী যে সংগঠনিক থাক না কেন সেইটাকে সেভাবে চিহ্নিত করা দরকার